প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর বাংলাদেশের কৃষির প্রধান অর্থকরী ফসল হচ্ছে ধান, ভাত। আমরা বাঙালিদের প্রধান খাবার হচ্ছে ভাত, আর ভাতের যোগান আসে এই ধান থেকেই। কিন্তু ধানের যে বাজার বর্তমান সময়ে, তাতে করে কৃষকদের লাভের চেয়ে লোকসান গুনতে হচ্ছেই বেশি। বর্তমান ধানের বাজার খুবই কম। আপনাদের যদি আমি একটা হিসেব দিই তাহলে আপনারা বুঝতে পারবেন ধানের দাম কীরকম কম আর কৃষকরা কীভাবে লাভবান হচ্ছে। ধরুন, ধান রোপণ করতে সর্বপ্রথম যেটা কাজ হচ্ছে জমি তৈরি করা, মানে জমিতে হচ্ছে জমি কাদা করা, জমিতে সেচ দেওয়া, বিভিন্ন রকম পদ্ধতির মধ্য দিয়েই ধানটা রোপণ করতে হয়। প্রথম কাজ হচ্ছে জমি তৈরি করা, তারপরে হচ্ছে ধান রোপণ করা। সেখানে ধান রোপণ করতে প্রায় ষাট থেকে সত্তর টাকা শতক জমি নেন ধান রোপণ করে দিতে। জমি তৈরি করতে, মানে জমি কাদা করতেও এরকম একটা খরচ আছে। তারপরে ধানে সবচেয়ে বেশি সেচ দিতে হয়, সেচে একটা মোটামুটি ভালো টাকা দিতে হয় সেচে। আর এখন বর্তমান সময়ে যে পরিমাণ পোকামাকড়, আগে এর এত ছিল না, এখন দিনকে দিন আরও বেশি হচ্ছে। কীটনাশকের খরচ অনেক বেশি বেড়ে গেছে। আর ধান শুধু লাগালেই হয় না, রোপণ করলেই হয় না, ধানের পরিচর্যার মধ্যে অন্যতম হচ্ছে আগাছা দমন করা। প্রচুর আগাছা জন্মে, যেগুলো কিছুদিন পর পরই কিছুদিন পর পরই আগাছা দমন করতে হয়। আগাছা দমন করে সবসময় আগাছা মুক্ত রাখতে হয়, না হলে ধান আসলে ভালো হয় না। আগাছা দমন করতে হয় ধান। তারপরে সর্বশেষ বিভিন্ন পরিচর্যার মধ্য দিয়ে একটা সময় পর যখন ধান পেকে যায় তখন আমাদেরকে ধান কাটতে হয়। ধান তো আর কৃষক একা কাটতে পারে না। আপনারা হয়তো বলবেন যে একটা কৃষক মানুষ সে নিজে এগুলো করবে, কিন্তু একটা কৃষক মানুষ নিজে এগুলো করা কখনোই সম্ভব না। কারণ একটা কৃষক তার পাঁচ শতক দশ শতক জমি লাগায় না, ধরেন দুইশো শতক, তিনশো শতক, পাঁচশো শতক অনেক জমি লাগায়, সে একার পক্ষে সম্ভব না, সেই জন্য তাকে মানুষ নিয়েই কাজ করতে হবে। ধান কাটতে গেলে দেখেন এখন প্রায় তিন থেকে চার হাজার টাকা বিঘা। ক্ষেত্র বিশেষে যেহেতু বন্যা হচ্ছে, ধান ডুবে গেলে পাঁচ ছয় হাজার টাকাও বিঘে পড়ে যায় ধান কাটাই। সেই ধান নিয়ে আসতে হয়, সেই ধান শুকাইতে হয়, না শুকিয়ে কাঁচা ধান কখনো গোলাজাত বিক্রি করা যায় না, যার কারণে ধান সুন্দর করে শুকাইতে হয়। ধান সহজে বিক্রিও করা যায় না, বা কাঁচা ধান বাজারে সহজে বিক্রিও হতে চায় না, যার কারণে ধান খুব সুন্দর করে শুকাইতে হয়, যা খুবই কষ্টসাধ্য। এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, ধান শুকানো যে কী পরিমাণ কষ্ট, যা একার পক্ষে সম্ভব নয়। এই ধান শুকানোর জন্যও মানুষ নিতে হয়। আর খড়, এটা হচ্ছে গবাদি পশুর খাবার, এটা এটাও শুকাইতে হয়, এটা না শুকিয়ে সংরক্ষণ করা যায় না, এটা শুকাতেও একটা মানুষের প্রয়োজন হয়। তারপরে আপনার হচ্ছে, তারপরে একটা যদি খরচ আপনি হিসাব করেন, এখন ধানের দাম কত, বর্তমান বাজার, বর্তমান বাজার যদি আপনি হিসাব করেন, এখন আমাদের যে বাজার চলতেছে সেটা হচ্ছে ধরেন এক মণ ধানের দাম, যেটা সবচেয়ে চিকন ধান, একদম অনেক চিকন ধান, যেটা আমরা কাটারি ধান বলি, এই ধানের বাজার এখন হচ্ছে এক হাজার আশি থেকে এগারোশো সর্বোচ্চ বা আশেপাশে।
তাহলে এক বিঘাতে ধান হয় সর্বোচ্চ যদি ভালো করেও লাগানো হয়, যদি ইয়া হয়, তাহলে শুকানোর পর হয়তো সতেরো আঠারো মণ ধান হতে পারে, এর বেশি ধান আসলে হয় না। শুকানোর পর ভিজা অবস্থায় একটু বেশি হয়, তারপর শুকালে হয়তো এই পরিমাণ হয়। তাহলে ধরেন আঠারো মণে যদি ধান হয় তার দাম কত? বিশ হাজার টাকাও না। তাহলে এতগুলো খরচের কথা বললাম, ধান কাটা, মাড়াই, কীটনাশক, আগাছা পরিষ্কার, সেচ, জমি তৈরি, কাদা, তারপরে এ ধান মাড়াই করতেছে, দেখেন পাঁচশো টাকা বিঘা ধান নেবে মাড়াই করায় মেশিন দিয়ে, পাঁচশো টাকা বিঘা, মানে এক বিঘা ধরেন তিরিশ শতক উনত্রিশ শতক বিঘা, পাঁচশো টাকা বিঘা নেবে। তাহলে আপনি চিন্তা করেন লাভ কোথায় থাকতেছে। তাহলে বলবেন লাভ থাকেই না, যদি হিসেব করলে দুই তিন হাজার টাকাও লাভ থাকে না। তারপরে এর উপর পরিশ্রম আছে, ম্যানেজমেন্ট একটা মানুষের একটা কষ্ট আছে, ঝড় বৃষ্টি, ধান কি হয় না হয়, কত রিস্ক থাকে। তাহলে আপনি এখন হিসাব করেন আপনি কিভাবে তাহলে কৃষকরা চলে। কৃষকরা কেন, কৃষকদের করতেই হয়, এছাড়া আর কৃষকদের অন্য কোনো রাস্তা থাকে না, তাদেরকে এটা করতেই হবে। এখন তারা লস হলে লস স্বীকার করেও করতে হয়, হয়তো লসটা গায়ে টানে না, টাকা যেহেতু আস্তে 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 ফুরে যায়, একবারে টাকা লাগে না। আবার যখন ধানটা আসে একবারে আসে, তখন একবারে একটা টাকা পায়, ওই জন্য লস হইলেও বা অল্প লাভ হইলেও তাদের গায়ে জানে না। ধান কিছু নিজেদের জন্য সংরক্ষণ করে বা এগুলো বিক্রি করে। এই তো ধানের হিসাব দেখলেন, এই হচ্ছে বর্তমান অবস্থা। আসলে এখন কৃষিকাজ থেকে খুব বেশি লাভ হচ্ছে না।